মাননীয় প্রধানমন্ত্রী আমাদের যাদেরকে মন্ত্রী বানাইছেন এর মধ্যে অনেকেই তারা মনে করেন যে মাননীয় প্রধানমন্ত্রী মানে এটা একটা পুরস্কার দিছেন, বাসায় বসে ছেলে মেয়ে নিয়ে সংসার করতে হবে, আর এই পুরস্কারটা পাঁচটা বছর ভাতা মনে করে খাইতে হবে। আরে এটা তো ভাতা না, পুরস্কার না, এটা দায়িত্ব দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী।
কোনো এমপি বা মন্ত্রী যদি কোনো অন্যায় করে সেটা দায়ভার কিন্তু অনেকাংশে প্রধানমন্ত্রীর গায়ে গিয়ে পড়ে। এটার কারণ কি সেটা আমি আপনাকে বিশ্লেষণ করব। যেহেতু প্রধানমন্ত্রী নিজেই এমপি মন্ত্রী তৈরি করে বলতে বানায়, তো তারা যদি জনগণের রক্ষক না হয়ে কোনো কারণে বক্ষক হয়ে যায়, সেই ক্ষেত্রে সেই দায়ভারটা কিন্তু প্রধানমন্ত্রীর উপরেই এসে পড়ে। তো ব্যারিস্টার সুমনের বক্তব্যে এটা অনেকাংশে ঠিক আছে আমি মনে করি। তো বিশেষ করে দুর্নীতিবাজদের মধ্যে এখন রেলমন্ত্রীর নামটা উঠে আসছে, যে রেলমন্ত্রী আসলে মন্ত্রী হওয়ার পরে কিভাবে দুর্নীতি করতেছে, কিভাবে জনগণ টাকা মাইরা খাইতেছে, বিশেষ করে আমাদের টাকা মাইরা খাইয়া কিভাবে দুর্নীতি করে, সেই বিষয়টা স্পষ্টভাবে আজকে ক্লিয়ার করে দেবেন ব্যারিস্টার সুমন। এই জন্য আজকের ভিডিওটা না টেনে পুরোপুরি দেখুন এবং ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করুন।
চেহারাটা দেখলে হয়তো বুঝতে পারবেন যে কি পরিমাণ, এটা সিনেমাতে দেখা যায় কিন্তু এরকম বাস্তবে এই প্রথম দেখলাম যে এই অবস্থায় দেখেন এই যে গাড়িটা দুমড়ে মুচড়ে কি অবস্থা হয়েছে। এখন আমি যে কথাটা বলতে চাই, একটু আগে দেখে আসলাম টিভিতে যে গেটম্যানের নামে সাদ্দাম সাদ্দাম সাহেবের নামে মামলা হয়েছে। আমার প্রথম প্রশ্ন হচ্ছে গিয়ে, গেটম্যান যদি তার এই কাজে অবহেলার কারণে যদি দায়ী হইতে পারে, সে রেল গেটটা লাগায় নাই, তাইলে কোন কারণে মাননীয় রেলমন্ত্রী এই দায় এড়াবেন? এটা আমি প্রথমে জানতে চাই। এই পর্যন্ত একশো ছিয়ানব্বই কোটি টাকা, শুধু আপনারা দেখেন একশো ছিয়ানব্বই কোটি টাকা দুই হাজার পনেরো সাল থেকে রেল ক্রসিং কে নিরাপদ করতে, মানে এই রেল ক্রসিং গুলারে নিরাপদ করতে একশো ছিয়ানব্বই কোটি টাকা নিছেন। এটা কিন্তু এই এফডিসির যে জায়গাটা, আপনারা বাংলা মোটরের এইদিকে আসলে সোনারগাঁ এখানে আসলে এই রেল ক্রসিংটা, এখানের অবস্থা আগে আরেকটু মন্ত্রী সাহেবের কাছে আসার আগে বা রেলের যারা দায়িত্ব আছেন, দায়িত্বে যারা আছেন তাদের কাছে আসার আগে আপনাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ রেল ক্রসিং এর অবস্থাটা দেখাই। এদিকে আছে গিয়ে রেল ক্রসিং এর অবস্থা, আসো এদিকে আসো এদিকে আসো। এটা হচ্ছে গিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ঢাকায় মনে করেন যে এয়ারপোর্টের পরে মনে হয় এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এবং তারা কোথায় থাকেন, তাদের রেল গেটম্যানরা যে চব্বিশ ঘন্টা এখানে থাকেন, তাদের ঘরটা আমি আপনাদেরকে একটু দেখাই, আসেন। তারা কোথায় থাকেন গেটটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, এই ঘরটাতে তারা থাকেন, এই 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 অবস্থাটা দেখেন। এই এই এইটা হচ্ছে কি একটা মেশিন, যেটাতে বলা হয় যে এইটার মাধ্যমে তারা জানতে পারেন যে রেল আসতেছে কিনা। আমি এখানে এসে জানলাম এটা একদিন না দুই দিন নষ্ট ছিল, তারা টেলিফোনের মাধ্যমে চালাইছেন। আপনি তো বলছেন এইটা কয়দিন বন্ধ ছিল?
জি ভাই, এটা মনে হয় ছয় সাত ঘন্টা আপনার বন্ধ ছিল।
এটা ভাই বন্ধ ছিল, আপনি বলছেন একদিন ছিল, পরে শুক্র শনিবার আসে না, এরপর
ওনারা ছুটি নাকি ইয়া পাইছে, মানে পাশ হয়েছে ওনাদের শুক্র শনি।
তো এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায়, এই যে সোনারগাঁ রেল ক্রসিং এর মতো গুরুত্ব জায়গায় এরকম বন্ধ থাকলে তো হাজার হাজার দুর্ঘটনা,
সময় ফোন দিলে ওনারা বলে যে আমাদের শুক্র শনি আমরা হাইকোর্ট থেকে ওনারা আসবেন না।
মানে রেল চলবে কিন্তু শুক্র শনিতে ওনারা কাজ করতে পারবেন না। আপনি তো রেলের রেলের লোক না? আচ্ছা, ওনাদের বাসাটার অবস্থা দেখেন, এই যে ওনাদের থাকার অবস্থাটা দেখেন। এটা হচ্ছে গিয়ে এই যে এফডিসি তে এই যে সোনারগাঁ রেল ক্রসিং এ যারা রেল গেটম্যানরা থাকেন তাদের অবস্থাটা দেখেন। এবার আমাদের মাননীয় মন্ত্রী সাহেবের ব্যাপারে কথা বলতে চাই। আসেন, কয়দিন আগে তো রনি, আপনারা জানেন যে রনি রেলের দুর্নীতি নিয়ে ছয় দফা কথা বলে গেছে। এই দুর্নীতির ব্যাপারে বলছেন যে আপনারা ব্যবস্থা নেবেন, তদন্ত করবেন, কত কথা আপনারা বলছেন, এগুলো তো বলতে আপনারা অভ্যস্ত, আপনারা অনেকভাবে। এবার আমি আপনাদেরকে বলি, এই রেল ক্রসিং এর এখানেই বসে আপনাদেরকে যেটা বলি, বাংলাদেশে এইরকম রেল ক্রসিং আছে সাতাশশো, আমি যতটুকু জানছি সাতাশশো রেল ক্রসিং আছে। এর মধ্যে স্বাধীনতার পরে এই পর্যন্ত দেড় দুশো কিলোমিটারের বেশি রেল আর বাড়ে নাই। সাতাশশো ক্রসিং এর মধ্যে নাকি চোদ্দশো ক্রসিং রেল রেল ডিপার্টমেন্ট তারা তাদের নিজের মনে করেন না, এটা নাকি বিভিন্ন জন যে যার মতো করে ডিও দিছে, কেউ ডিও দেয় নাই, কিন্তু এই অবজেকশন কিন্তু রেল মন্ত্রণালয় দেন নাই। এই সাতাশশো রেল ক্রসিং এর মধ্যে চোদ্দশো রেল ক্রসিং অবৈধ যদি হয়ে থাকে রেল মন্ত্রণালয় অনুসারে, তাহলে বাকি তেরোশো হচ্ছে গিয়ে তারা ওনার মধ্যে রেল মন্ত্রণালয়ের অধীনে আপনারা যদি খবর নেন, চার হাজারের মতো মানুষ আছেন যারা প্রজেক্টে কাজ করতেন, এই মানে দিন বেসিসে কাজ করতেন, তাদের চাকরিও যায় যায়। মানে এত কোটি টাকা নিলেন, নিয়ে গেটম্যানদের নিরাপত্তা বা গেটের নিরাপত্তার জন্য এই টাকা যে কি করছেন আল্লাহ মাবুদ জানে। তাই রেল মাননীয় রেলমন্ত্রী আর বাংলাদেশের রেল, বাংলাদেশের রেলগুলো দেখলেই দেখবেন একদম পুরাতন। মাননীয় রেলমন্ত্রীর শরীরের অবস্থা আর রেলের অবস্থা প্রায় সেম সেম, যার কারণে দুইটাই বড় কষ্ট হইতেছে চলতে। আমি বলছি না যে মানুষ বয়স বেশি হইলেই দুর্বল হয়ে যায়, কিন্তু মনের মধ্যে যে শক্তিটা থাকতে হয় এটা আমাদের এই মাননীয় রেলমন্ত্রীর নাই। বুড়া বয়সের মানুষের মধ্যেও অনেক তারুণ্য থাকে, কিন্তু এটা উনার মধ্যে নাই। আরেকটা জিনিস হচ্ছে গিয়ে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের যাদেরকে মন্ত্রী বানাইছেন এর মধ্যে অনেকেই তারা মনে করেন যে মাননীয় প্রধানমন্ত্রী মানে যে একটা পুরস্কার দিছেন, বাসায় বসে ছেলে মেয়ে নিয়ে সংসার করতে হবে, আর এই পুরস্কারটা পাঁচটা বছর ভাতা মনে করে খাইতে হবে। এটা তো ভাতা না, পুরস্কার না, এটা দায়িত্ব দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী। এখন আপনাদের কর্মকাণ্ডের কারণে পুরো সরকার বিতর্কিত হইতেছে, কারণ মাননীয় মন্ত্রী আপনাদেরকে ভালো মনে করে বানাইছেন, আপনারা সততার সাথে যোগ্যতার সাথে আপনারা রেলটার সামনের দিকে নিয়ে যাবেন। খালি ইয়ে ইয়ে ইয়েস ইয়েস করার জন্য আপনাদেরকে বানান নাই, আলটিমেটলি ইয়েস ইয়েস করে দেশটারে বারোটা বানাই ফেলতেছেন আপনারা। আজকে যে বারোটা এগারোটা ছেলে মারা গেছে, আমি হরফ করে বলতে পারি এগারোটা ছেলেই মাননীয় রেলমন্ত্রীর চেয়ে বেশি কোয়ালিফাইড। আপনারা খবর নিয়ে দেখেন, এরা বাংলাদেশের মাননীয় রেলমন্ত্রী, আমি সম্মান রেখে বলছি, আপনি আজকে মারা গেলে বাংলাদেশের খুব বেশি ক্ষতি হবে না, কিন্তু যে বারোটা ছেলে মারা গেছে আপনারা একবার বিবেচনা করে দেখেন। আজকে আমার ভাই যে ছেলেটার মা বাবা জানে কি হারাইছে, একমাত্র এই ছেলেটা ইনকাম করতো তার সম্ভাবনা ছিল, এরা জানে কি হারাইছে। গেটম্যানের মামলা দিয়ে মনে রাখেন, দুনিয়াতে রাজত্ব করতেছেন তো আপনারও তো রেলমন্ত্রী, মাননীয় রেলমন্ত্রী, আপনারও ছেলে মেয়ে আছে, ব্যারিস্টার বানাইছেন, সুরক্ষিত করছেন এদেরকে, কিন্তু কাদেরকে অরক্ষিত করে দিছেন একবার বিবেচনায়। আমারে ধ্বংস করে দেন, কিন্তু নিজেরা শুধরাই যান। বঙ্গবন্ধুর সোনার বাংলা আপনাদের মতো লোকদের দিয়া আর যদি আরো পাঁচশো বছরে যায় তাও এই সোনার বাংলা হবে না। এই এই ফ্যামিলিগুলোর ক্ষতিপূরণ কে দিবে? এই এগারোটা ফ্যামিলি রাস্তায় বসে যাবে। এদের দায় যদি রাষ্ট্র নিতে না পারে, এই দেশ মানুষ কোনোদিন এই দেশে মানুষের দেশপ্রেম হবে না। তো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলি, এইসব বলদ দিয়ে হাল চাষ হয় না মাননীয় প্রধানমন্ত্রী। এদেরকে বদলান, বদলাইয়া ভালো লোক, বঙ্গবন্ধুর আদর্শের প্রকৃত যোগ্যতা সম্পন্ন তরুণদেরকে দিয়ে এগুলা চালান, তাইলে দেখবেন।
দর্শক বন্ধুরা, ব্যারিস্টার সুমনের পুরোপুরি বক্তব্যটা আপনারা শুনলেন, সেই অনুযায়ী আসলে আপনার কাছে কি মনে হয় রেলমন্ত্রীর বিষয়ে সেটা অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবেন না। আর প্রতিনিয়ত ব্যারিস্টার সুমনের এই ধরনের আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলে যদি নতুন হন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকতে ভুলবেন না। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে আবারও কমেন্ট করে জানাবেন।